নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো ম্যাঙ্গো মিল্ক পুডিং। তো চলুন শুরু করা যাক। ম্যাঙ্গো মিল্ক পুডিং বানানোর জন্য নিয়েছি একটা পাকা আম, ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমটাকে মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে আমের পাল্প বের করে নেব। আমের পাল্প বের করে নিয়েছি। এবারে এই আমের পাল্পটাকে একটা অন্য বাটিতে ঢেলে নেব। মিক্সিং জারের মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে জলটা এই বাটিতে দিয়ে দেব। আরও হাফ কাপ জল দিয়ে দেব। হুইস্কার দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব এই আমের পিউরিটাকে। হয়ে গেলে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। এক table spoon agar agar powder দিয়ে হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এরকম পাতলা একটা আমের পিউরি তৈরি করে নিতে হবে।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমের পিউরিটা ঢেলে দিলাম। ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠেছে। এবারে মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট ফুটিয়ে নেব। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা অফ করে দেব। এবারে জেলিটা তৈরি করে নেব। তার জন্যে দুটো কেক মোল্ড নিয়েছি। অর্ধেক অর্ধেক করে আমের এই পিউরিটাকে ঢেলে দেব। রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। আমাদের আমের জেলি তৈরি হয়ে গেছে। ছুরি দিয়ে চৌকো চৌকো করে কেটে নেব।
কাটা হয়ে গেলে একটা স্প্যাটুলার সাহায্যে আমের জেলিগুলোকে বের করে নেব। আমের জেলিগুলো বের করে নিয়েছি। এবার যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে অর্ধেকটা জেলি ঢেলে দেব, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা এখনও অফ আছে। পাঁচশো এমএল দুধ দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি, one third cup milk powder দিয়ে দিলাম, আর দেবো এক table spoon agar agar powder. দিয়ে হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসটা অন করব। দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। আরও দু মিনিট জাল দিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। দু মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। এবারে পুডিংয়ের পাত্রে গরম অবস্থায় দুধটা ঢেলে দেব। বাকি যে জেলিটা ছিল ওটা দিয়ে দিলাম। স্প্যাটুলার সাহায্যে সব কিছু মিক্স করে নেব। রুম টেম্পারেচারে রেখে এই পুডিংয়ের এই মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। তারপর ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দেব। আমাদের পুডিং সেট হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবারে এই পাত্রটা থেকে বের করে নেব পুডিংটাকে। তার জন্য চারদিক থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। এবারে এই পাত্রটাকে উল্টে পুডিংটাকে বের করে নেব। পুডিংটা বের করা হয়ে গেলে ছুরি দিয়ে নিজের পছন্দের মতো শেপ দিয়ে কেটে নেব পুডিংগুলোকে।
রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।